কেউ নাপিত, কেউ জেলে, কেউ বেকার, কেউ বা হকার, জীবন তাদের যেমনই থাক, তারা হলো টিকটকার। হিজড়াদের মতো কথা বলে তারা, বাদরের মতো স্বভাব, শিক্ষা দীক্ষা সবই আছে, সামান্য একটু চোদনের অভাব। টুনটুনি কেটে টিকটকাররা এখন মেয়ে থেকে ছেলে, বাদরের মতো লাফায় তারা কোনো ট্রেন্ডিং বিষয় পেলে। সবকিছু ঠিক হয়ে যাবে, দরকার একটু চোদনের ব্যবস্থা। চলুন দেখে আসি এদের কমেন্ট বক্সের কি অবস্থা। ফেভারিট সং নামের এক আইডি কমেন্ট করেছেন, আচ্ছা উনি কি সার্জারি করে সমান করে ফেলেছে? সংক্ষিপ্ত জীবন কমেন্ট করেছেন, আচ্ছা এর কি কষা হয়েছে, এ এমন করছে কেন? সুশীল সমাজটা উলট পালট আজ এই টিকটকারদের চোদনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে।